নমস্কার। আজকের বিষয় lekhaporakorejenakhemorese। আগে কথা ছিল লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। একটি আশাবাদী বিশ্বাস শিক্ষার ওপর ছিল। কেউ কেউ তিরস্কার করে বলে লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে। কথাটি রূপক অর্থে ব্যবহার করা হয়। গাড়ি চাপা কথাটি তিরস্কৃত, অর্থাৎ শিক্ষার মূল্যহীনতার প্রকাশ। এদিকে শিক্ষা মানেই বেকারত্ব, সেই সূত্র ধরে বলা হয় লেখাপড়া করে যে না খেয়ে মরে সে। শিক্ষা এবং বেকারত্বের নিষ্ঠুর উদাহরণ এটি। শিক্ষার সাথে রুটি রুজির যোগান বা জীবন ধারণের একটি গভীর সম্পর্ক তো রয়েইছে। শিক্ষার সাথে বিশেষ মানবিক সম্পর্কের যোগসূত্র থাকলেও রুটি রোজির যোগান বিষয়টিকে বাদ দেওয়া যায় না একেবারেই। সামাজিক কারণে, রাজনৈতিক কারণে বেকারত্ব বাড়ে, আর বেকারত্বের যন্ত্রণা যেন সব কিছুরই ঊর্ধ্বে স্থান পেয়েছে। শিক্ষা অর্জন করে না খেয়ে মরতে হবে এমন ট্যাগলাইন তৈরি হওয়াও ঠিক নয়। তাই লেখাপড়া করে যে না খেয়ে মরে সে, এমন বিষয়ে সাধারণ শ্রেণীর মানুষের শিক্ষার প্রতি অনীহাই বাড়বে। তাতে সার্বিকভাবে শিক্ষার বিমুখতার সমাজের ক্ষতিই হবে। আজকের দিনে বাবা মা সন্তানকে শিক্ষিত করতে পিছুপা হচ্ছেন, কারণ সন্তানের বেঁচে থাকার পথ থাকছে না। প্রত্যেক বাবা মা চান সন্তান শিক্ষিত হোক, সাথে সাথে খেয়ে পরে বেঁচে থাকুক। কিন্তু আজকের দিনে বেকারত্ব সন্তানের সাথে সাথে বাবা মাকে হতাশ করছে। তাই সেই শিক্ষা ব্যবস্থার প্রয়োজন, যাতে শিক্ষাও হবে এবং অর্থের যোগানও পাওয়া যাবে। সরকার এবং রাজনৈতিক নেতানেত্রীদের এই বিষয়ে নজর দেওয়া উচিত। সরকারের উচিত হবে এডুকেশন সিস্টেমের এবং জব ফ্যাসিলিটিকে গুরুত্ব দেওয়া, শিল্প কারখানার প্রতি নজর দেওয়া। তা না হলে শিক্ষা ব্যবস্থা মানুষকে খুশি করতে পারবে না। সুস্থ সমাজ গড়তে সুস্থ শিক্ষার সাথে সাথে কাজের ব্যবস্থা করতে হবে, বেকারত্ব দূর করতে হবে। শুধু এই হতাশা একেবারেই নয়, লেখাপড়া করে যে না খেয়ে মরে সে। ধন্যবাদ।